আজ সকাল থেকে চলছিল ঝমঝম করে বৃষ্টি, আর আমি কালকে রাতে একটু ব্যস্ত ছিলাম বলে আয়রনটা করে রাখতে পারিনি। তাই সকালে ফ্রেশ হয়েই সঙ্গে সঙ্গে আয়রনটা করে নিলাম হাজব্যান্ডের অফিসের জামা কাপড়গুলো। আর তার সঙ্গে সকালের খাবারটাও তো করতে হবে। তো আয়রনটা করার পরে আমি চলে যাব। এই বৃষ্টির মধ্যে সবারই মন চাইছে একটু লুচি তরকারি খেতে, তাই ভাবলাম আজকে লুচি তরকারিই করি। আর লুচি তো প্রতিদিনই মানে যেভাবে করি সেইভাবেই করেছি, কিন্তু আজকে আলুর তরকারিটা স্পেশাল। এটা হচ্ছে আমি প্রথমে ছোটো ছোটো করে আলুগুলোকে টুকরো করে নিয়েছি, যেভাবে আলুর তরকারি করে সেভাবেই। তারপরে এটাকে দিয়েছি শুকনো লঙ্কা, একটা দারচিনি আর সঙ্গে দিয়েছি পাঁচফোড়ন। দেওয়ার পরে এটাকে বাদাম আর এর মধ্যে একটু দিয়েছি, বাদাম দিয়ে বাদামগুলো ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি আলুটা। আলুগুলো দিয়ে দেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। বাস, এই এরপরে এটাকে হালকা আঁচে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পরেই এটা হ্যাঁ, এটা যদি তোমরা যারা কালো জিরে দিয়ে খেতে ভালোবাসো, তো কালো জিরে দিয়ে করলে এটা কিন্তু পাঁচফোড়নের বদলে কালো জিরে দিয়েও করা যায়। তো এটা কালো জিরে দিয়ে করলে কিন্তু টেস্টটা আবার একটু অন্যরকম আসবে। আর কালো জিরে দিলে কিন্তু শুকনো লঙ্কা দেওয়া যাবে না, এতে কাঁচা লঙ্কা দিতে হবে। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ভালো লাগা অনুযায়ী করো। তো আমি আজকে এটাকে এইভাবেও করেছি, আর অন্য দিন ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েও করে থাকি, ওটাও আলাদা টেস্ট লাগে, ওটাও খুব ভালো লাগে খেতে। তো মেনলি হচ্ছে যেটা, এটা হচ্ছে বাদাম। তো বাদাম গোটা আর কিছু বাদাম হালকা ভাজা হয়ে গেলে বাদামগুলোকে ক্রাশ করে ওর মধ্যে ছড়িয়ে দিতে হবে। তাহলে দেখবে অসাধারণ একটা টেস্ট আসবে, যেটা অন্যান্য আলুর তরকারির থেকে একদমই আলাদা হবে। আর ফুলকো ফুলকো লুচি দিয়ে এটাকে, এটা স্বাদ অনুভব করতে গেলে একদিন অন্তত বাড়ির লোককে খাইয়ে দেখো এবং নিজেরাও খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রাণিত করে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। আর সবাইকেই বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। আরও আগামী দিনে আরও নতুন নতুন রান্না নিয়ে, নতুন নতুন ট্রাভেলের ভিডিও নিয়েও, গার্ডেনের ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। তো আজকের মতো এইটুকুই। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো আর সবার খুব ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো ভালো ভালো খাওয়া দাওয়া করো। তো আজকের মতো এইটুকুই।